নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ মা মাংস রান্না করবে, বোনের মেয়েদের আবদার। আজ রবিবার, ওরা মায়ের কাছে আজকে খাবে। তাহলে চলুন দেখে নিই।
মশলা বেটে নিচ্ছি, এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে সেটা, আর জিরে বেটে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ আর রসুনটা বেটে নেবো, আর আদা বেটে নেবো।
দুটো রসুন
কী দিলে ফোড়ন মা?
হিং দিলাম, ফোড়নে তেজপাতা দিলাম,
তেজপাতা, গোটা গরম মশলা, হিং, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছো।
হুম, আর পেঁয়াজ দিলাম,
আচ্ছা, আলুটা ভেজে তুলে নিয়েছে।
হয়েছে।
এবার সব বাটা মশলা, আদা, জিরে, লঙ্কা, হুম, রসুন, কাশ্মীর রেড চিলি, হলুদ,
লঙ্কা পরিমাণ মতো।
হুম, কষানো হয়ে গেছে। মাংসটা ধুয়ে রাখা হয়েছে। সুন্দর গাছ, এই বোম্বাই লঙ্কা মায়ের হাতে গাছ লাগানো।
বললাম লঙ্কা
মশলাটা কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে মশলা।
এবার কি মাংস দিয়ে দেবে?
এবারে মাংসটা দিয়ে দিলাম, ঢাকা দিলাম।
হুম,
ভালো হয়েছে।
বাটা মশলা আর কাঠের জালে রান্না ভীষণ ভালো হয় না মা?
ময়লা দিয়েই তো রান্না করি আমি, বাটা ময়লা দিয়ে রান্না করি।
ভালো হয় না?
আমি গুঁড়ো ময়লা রান্না করতে ভালোবাসি না,
খুব স্বাদ হয়।
গুঁড়ো ময়লা ভালো হয় না, বাটা মশলা দিয়ে ভালো হয়। সব বাটা মশলা দিয়ে করি।
এখনো বাটা মশলা দিয়ে করো তুমি? আবার ঢাকা।
সেদ্ধ হয়ে গেছে।
মা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা কষিয়েছে। এবার জল দেবে ঝোলের জন্য। জল দেবে তো মা?
হ্যাঁ
জল দেবে ঝোলের জন্য?
হ্যাঁ দেবো আলু।
দাও।
জল দিলাম দিলাম
বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়েছে, সেদ্ধ টেদ্ধ সব হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
তারপরে একটু ঝোলের জন্য
এখন এই জল দিলাম। গরম মশলা দিলাম।
গরম গরম মশলা কমপ্লিট। এবার নামিয়ে নেবে।
কোথায় যা।
ব্যাস কমপ্লিট।
ভিডিওটা যেখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।